আজকে তোমরা ভিডিওটা স্টার্ট করছো নিশ্চয়ই এটা জানতে যে gouache colour কিভাবে শুরু করবে এবং কি কালার কিনবে, রাইট? তার আগে চলো gouache কালারের ব্যাপারে কিছু information আমরা শুনি। gouache colour এটা এক ধরনের পিগমেন্ট কালার। এটা ওয়াটার কালারের মতন আমরা পানি দিয়েও ব্যবহার করতে পারি, আবার এটা অ্যাক্রিলিকের মতন তাড়াতাড়ি শুকিয়ে যায়। কিন্তু মজার বিষয়, তোমরা এটা পানি দিয়ে আবার ইউজ করতে পারবে এবং gouache painting শুকানোর পর ম্যাট একটা ফিনিশ দেবে। আর এই কালারটা 1200 বছর ধরে ব্যবহার করে আসছে। এবার বলি কিভাবে gouache colour শুরু করবে। gouache colour শুরু করতে কি কি লাগবে? Colour, paper, brush, palette. Colour, আমার এই রঙটার দাম পড়েছিল 3500 টাকার মতো। দেখো, painting শুরু করতে যে এত বড় কালার কিনতে হবে তার কোনো মানে নেই, তোমরা ফার্স্টে এগুলো দিয়েও শুরু করতে পারো, ঠিক আছে? 2 নম্বর পেপার। পেপার তোমরা নর্মাল ফুল সেট পেপারও কিনতে পারো, আবার এমন বুক টাইপেরও কিনতে পারো, কিন্তু অবশ্যই 250 GSM এর ওপরে কিনতে হবে, ঠিক আছে? 3 নম্বর ব্রাশ। ব্রাশ তোমরা নর্মাল এমন টাইপের রাখতে পারো। দেখো, ব্ল্যাক ব্রাশগুলো দিয়ে ছোট ছোট ডিটেলস দিতে পারতাম না বলে আমি এই সরু টাইপের ব্রাশগুলো কিনেছিলাম ডিটেলস দেওয়ার জন্য ছোট। 4 নম্বর প্যালেট। প্যালেট কোনো ব্যাপার না, এমন গ্লাস শিটেও রাখতে মানে করতে পারো, আবার নর্মাল প্যালেট যেমন আমাদের সবার কাছেই থাকে ওয়াটার কালার করতে বা যে কোনো কালার করতে, ওগুলো দিয়েও তোমরা করতে পারো। তাই প্যালেটটা কোনো ম্যাটার না। এবারে চলো আমি একটা painting করে দেখাই।